মোশাররফ করিম দিনমজুর, পেটে ভাতে কোনো রকমে দিন চলে। হঠাৎ সে জঙ্গলে এক বস্তা টাকা পায়। এই টাকা নিয়ে পড়েন বিপদে। কি করবেন, লোভ না সততা? দ্বন্দ্বে পড়েন। টাকা নেওয়ার পর মোশাররফ করিম নানা বিপদে পড়েন। এমনই এক কাহিনী নিয়ে নির্মিত হয়েছে natok heart atark. Hanif পালোয়ান ও হামিদুজ্জামান হাদি রচনা এবং মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নাটকটি তৈরি করা হয়েছে। নাটকে অভিনয় করেছেন মোশাররফ করিম, জুঁই, জয়রাজ প্রমুখ। নাটকটিতে দেখা যাবে কাশেম একজন দিনমজুর। গ্রামের হাতের কাছে পাওয়া যে কোনো কাজ করেই তাকে পেট চালাতে হয়। প্রতিদিনই স্ত্রীর বকাঝকা খেতে হয় বাজার সদা নিয়ে। অনেক বেলা না খেয়েও থাকতে হচ্ছে কাশেমকে। তাতেও কাশেমের কোনো দুঃখ কষ্ট নেই। একদিন পথে কয়েকটি মোটরসাইকেল দেখতে পায় সে। মোটরসাইকেল আরোহী কিছু একটা জঙ্গলের মধ্যে ফেলে। একসময় কাশেম জঙ্গলের মধ্যে ঢোকে। বস্তা খুলে কাশেমের চোখ ছানাবড়া! বস্তা ভর্তি টাকা। কাশেম টাকার বস্তা নিয়ে দিশাহারা হয়ে পড়ে। এরপরেই কাশেমের জীবন হয়ে ওঠে অসহনীয়। এতগুলো টাকা সে কি করবে, এ নিয়ে চলতে থাকে নাটকের কাহিনী। প্রতিদিন নিত্য নতুন সব খবরাখবরের জন্য আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।